নমস্কার আপনাদের সবাইকে। একটা পোস্ট করেছিলাম একটু আগে যে what's in my convocation bag নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো এটাই সেই ব্যাগ যেটা পেয়েছি কনভোকেশনে। তো কি কি উপহার পেলাম বিশ্ববিদ্যালয় থেকে সেগুলো আজকে আপনাদের সামনে আমি দেখাবো। তো প্রথমেই যদি ব্যাগটা দেখতে চাই আমরা, প্রথমে এখানে একটা বিশ্ববিদ্যালয়ের লোগো আছে এবং সুন্দর করে লেখা আছে পঞ্চম সমাবর্তন। এই ব্যাগটিতে দুটো চেম্বার আছে, একটা হচ্ছে এখানে, এই যে প্রথমে এখানে একটা চেম্বার আছে আর এখানে একটা চেম্বার আছে, এই যে। তো খুলি, দেখি প্রথমে কি আসে। প্রথমেই যেটা আসলো সেটা হচ্ছে আমাদের কনভোকেশনের টুপি। অফিসিয়ালি তো গ্র্যাজুয়েট হয়ে গেলাম। তো আমরা কিন্তু গাউনগুলো পাইনি, গাউনগুলো আমাদেরকে আবার জমা দিতে হয়েছিল, কিন্তু এটা আমাদেরকে জমা দিতে হয়নি, এটা আমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। তারপর পেয়েছি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, আমার নাম লেখা আছে, সব কিছু লেখা আছে, এটা হচ্ছে সার্টিফিকেট। এটা হচ্ছে সেই সার্টিফিকেট, এখানে আমার সার্টিফিকেটটা আছে। সার্টিফিকেট আর খুলে দেখালাম না। এরপর আছে একটা আইডি কার্ড আমার, এই যে। আচ্ছা, আমি তো পড়তে পারবো না, ক্যাপ দিতে হবে তাহলে। এই আইডি কার্ডটা পেয়েছি উপহার হিসেবে। তারপর আরও পেয়েছি একটা বই, এই যে বইটা, এই যে, ও সরি আমি উল্টো ধরেছি, সমাবর্তন লেখা এই বইটা। এই বইটার মধ্যে সকল অতিথিদের বিভিন্ন বক্তব্য লেখা আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে লেখা আছে। এছাড়া আরও আমরা যারা যারা সমাবর্তন পেয়েছি তাদের সবার নাম এখানে আছে, এই বইটার মধ্যে আছে। যারা মাস্টার্স, অনার্স, সকলের নাম এখানে দেওয়া আছে। এগুলো সব নাম, এক একটা সব নাম। এই যে দেখুন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, এই যে সব হচ্ছে নাম, আমার নামও এখানে আছে। আচ্ছা, তারপর আরো কি পেয়েছি দেখি।
তারপর পেয়েছি একটা কার্ড, এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাইয়ের একটা জরিপ দু হাজার পঁচিশ সালের, এরকম একটা কার্ড পেয়েছি, যেখানে আমাদের মন্তব্য লিখতে হবে। যে কার্ডটা পেয়েছি। তারপর আরও পেলাম এই যে এই বক্সটা পেয়েছি। এই বক্সে কি কি আছে আপনাদেরকে দেখাই আমি একটু। এই যে বক্স, এই দেখুন বক্সে কি কি আছে। আ এটা হচ্ছে একটা কলম, যেখানে লেখা আছে fifth convocation University of Chittagong. তারপর সবচেয়ে আমার প্রিয় এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লগোর যে এটা আছে ওটার একটা ব্যাচ, এটা এভাবে পড়তে হয়। এই যে পিছন দিকটা এরকম দেখতে, আর এটা সামনের দিকটা, এটা খুবই কিউট, আমার খুব প্রিয়। আর আরও আছে একটা, এই যে একটা একটা ব্যাগ, ছোট মানি ব্যাগ। আবার এখানে আপনি চাইলে মোবাইল ফোনও নিতে পারবেন, এরকম চেম্বার দেওয়া আছে যে এটাতে মোবাইল রাখা যাবে, এখানে কার্ড রাখা যাবে, এখানে আপনার টাকা পয়সা রাখা যাবে। তো এই যে এই ব্যাগটা, এই ব্যাগটার মধ্যেও কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের লোগো দেওয়া আছে। তো এই সেই ব্যাগটা ছোট্টখাটো, ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবে এই ব্যাগটা। আচ্ছা, তারপর আরো কি কি পেয়েছি দেখাই। আরো পেয়েছি এরকম ফক্সের চারটা চকলেট। ইতিমধ্যে একটা চকলেট আমার মাকে দিয়ে দিয়েছি, তিনি খেয়ে ফেলেছেন, আমি এখনো খাইনি। এই চারটা চকলেট পেয়েছি ফক্সের, এগুলো এই ব্যাগের মধ্যে কিন্তু দিয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে। তারপর আর একটা জিনিস উপহার পেয়েছি, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে না, এটা হচ্ছে আমার শিক্ষক আমাকে উপহার দিয়েছেন, ডক্টর কুন্তল বড়ুয়া। তার লেখা একটি বই, প্রসঙ্গ চাকমা নাটক। এই বইটি এই বইটি অলরেডি আমার কাছে আছে, তারপরেও উনি উপহার হিসেবে আশীর্বাদ করে আমাকে দিয়েছেন। তো স্যারকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উপহার আমাকে দেওয়ার জন্য।
খালি হয়ে গেছে ব্যাগ, আর কিছুই পাইনি, এগুলোই পেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো টাটা, আবারও নমস্কার। অন্য কোনো ভিডিও নিয়ে নিশ্চয়ই হাজির হয়ে যাব।